প্রথমে যদি আমরা জানতে চাই যে আপনার কি মনে হয় যে ৫ই আগস্ট বা আমরা ৩৬শে জুলাই যাকে বলছি যে একটা নতুন বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখেছি সেটা ইসলামপন্থীদের লেন্স দিয়ে যদি আমরা দেখি তাহলে কতটুকু সফল বা বিফল?
আপনাকে ধন্যবাদ খুব সুন্দর প্রশ্ন করার জন্য, এবং আমাদের আলোচনাটাও খুবই সমসাময়িক এবং খুব রিলেভেন্ট একটা ইস্যুতে যাচ্ছে। সফল এবং বিফল হওয়ার জন্য তো আসলে সময় দরকার। আমরা তো মাত্র এক বছর পার করেছি। যদিও এক বছরে আমরা খুব বেশি মেজার করার মতো প্যারামিটার আমাদের হাতে, বা আমি বলবো যে মানদণ্ড যেগুলো আছে এগুলোকে এক বছর খুব যথেষ্ট সময় না মেজার করার জন্য, বাট স্টিল যতটুকু হয়েছে এর আলোকে আমরা হয়তো কথা বলতে পারি, বা আমাদের সফল বিফল সেটা নিয়ে যদি নাও বলি, অবস্থানগুলো ব্যাখ্যা করতে পারি যে আমরা আমাদের প্রত্যাশা কেমন ছিল বা অতীতের অবস্থা কেমন ছিল, বর্তমানের অবস্থা কেমন, ভবিষ্যৎটা কেমন হতে পারে, এই জায়গাগুলো থেকে আমরা চিন্তা করতে পারি। বিশেষ করে আমরা বাংলাদেশের বাস্তবতায় ইসলামপন্থী যারা রয়েছে, আমি যদি শিক্ষার্থীদের লেন্স থেকে বলি, ইসলামপন্থী শিক্ষার্থী বা শিক্ষার্থীদের সংগঠন, তারপর ইসলামপন্থী শিক্ষক যারা ছিলেন, এরা আসলে দীর্ঘদিন ধরেই একটা জটিল পরিস্থিতি পার করে আসছিল। বিশেষ করে বিগত ফ্যাসিস্ট সরকারের শাসনামলে ১৬ বছর ধরে দীর্ঘ সময় ইসলামপন্থী শিক্ষার্থী, ইসলামপন্থী শিক্ষার্থী সংগঠন এবং ইসলামপন্থী শিক্ষকরা যে কঠিন পরিস্থিতি পার করেছে বা হচ্ছে যে পরিস্থিতির মধ্যে দিয়ে তাদেরকে যেতে হয়েছে, এটি আসলে অবর্ণনীয়। এবং আমরা বিভিন্ন সময় আলোচনা ইতিমধ্যে দেখেছি ফ্যাসিজমের পতন হয়েছে এবং ৩৬ জুলাই বা ৫ই আগস্ট আমরা যাই বলি, জুলাই বিপ্লব, জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, ফ্যাসিস্ট সরকারের পতনের মধ্য দিয়ে আসলে আমাদের এই সব জুলুম, অত্যাচার, নির্যাতন যা ইসলামপন্থীদেরকে সহ্য করতে হয়েছে, এগুলোর আমরা দেখেছি যে এগুলো উঠে এসেছে এবং বিভিন্ন বয়ানে বিভিন্নভাবে আমরা এগুলো জানতে পেরেছি, যেগুলো অনেক সময় মানুষ জানার সুযোগ পায়নি ইতোপূর্বে। তো এইরকম কঠিন পরিস্থিতি যেটি পার করে এসেছে, এটি আসলে এখন কতটুকু আমরা ওভারকাম করতে পেরেছি বা ভবিষ্যতে আমরা কতটুকু ভালো অবস্থানে থাকব। আমরা যদি রাষ্ট্রবিজ্ঞানী গ্রামসির ভাষায় বলি যে হেজিমনি থিওরির কথা তিনি বলেছেন যে এখানে আসলে শুধু ক্ষমতার দমন পীড়ন নয়, কালচারাল একটা আধিপত্যও থাকে। তো আমি বাংলাদেশের যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, বিশ্ববিদ্যালয়গুলোর দিকে যদি তাকাই, বিশেষ করে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলি, একটা কালচারাল আধিপত্য শিক্ষার্থীদের। যেমন ধরেন ইসলামপন্থী শিক্ষার্থীরা যখন কোনো কাজ করতে যায়, ইসলামপন্থী শিক্ষার্থীরা যখন কোনো প্রোগ্রাম করতে যায়, কোনো কিছু উৎসব আয়োজন করতে যায়, তখন সেটাকে একরকম ধর্মীয় ট্যাগ লাগিয়ে দেওয়া হয় এবং সেটাকে একরকম একটি ধর্মীয় প্রোগ্রাম, ইসলামিক প্রোগ্রাম, এরকম ট্যাগ লাগানো হয়। আবার দেখা যায় যে আমরা পশ্চিমা কোনো কালচারাল প্রোগ্রাম যদি ক্যাম্পাসে আয়োজন করতে চাই শিক্ষার্থীরা, ভারতীয় সাংস্কৃতিক বা হচ্ছে পশ্চিমা সাংস্কৃতিক কোনো প্রোগ্রাম, সেটাকে হচ্ছে মুক্ত মনা বা হচ্ছে বুদ্ধিভিত্তিক চর্চা বা হচ্ছে মুক্ত সংস্কৃতি চর্চা নামে এই ধরনের প্রোগ্রাম হিসেবে সেগুলোকে welcome করা হয়।
অথবা ভারতীয়।
তো ইসলামপন্থী শিক্ষার্থীরা welcome মানে তাদেরকে welcome না করে বরং তাদেরকে দেখা যায় যে বরং আরও এটার ব্যাক পেতে হয় এবং প্রোগ্রাম আয়োজন করতে নানা বাধার সম্মুখীন হতে হয়। এছাড়া ইসলামপন্থীদের আপনি দেখবেন যে জুলাই বিপ্লব ইসলামপন্থীদের একটা বড় কন্ট্রিবিউশন ছিল, একটা বড় অবদান ছিল ইসলামপন্থী শিক্ষার্থীদের, ইসলামপন্থী শিক্ষকদের, কিংবা আমরা যদি এক কথায় বলি মাদ্রাসা শিক্ষার্থীদের, বা আমরা যারা বলি যে হুজুর শ্রেণী যারা রয়েছে, যাদেরকে আমরা হচ্ছে একটু মানে হচ্ছে পিছিয়ে পড়া সমাজ বা শ্রেণী মনে করি, তাদের যে কন্ট্রিবিউশন, তাদের যে অবদান, আমরা যদি সেই অবদানগুলোকে মিডিয়া কীভাবে হাজির করেছে, তাদের বয়ানকে মিডিয়া কতটুকু ফ্লোট দিয়েছে, কতটুকু কভারেজ দিয়েছে, এটার দিকে তাকালে দেখবো যে ইসলামপন্থীদের বয়ান বা ইসলামপন্থীদের আলোচনাগুলোকে মিডিয়া কিন্তু আসলে যেভাবে ন্যারেটিভ তৈরি করা হয়, মিডিয়া যেভাবে ন্যারেটিভ ক্রিয়েট করে, হিস্ট্রি বানায়, হিস্ট্রি লিখে, সেই জায়গাতে ইসলামপন্থীদেরকে বা হচ্ছে ধর্মীয় সমাজকে এদেরকে কিন্তু জায়গাটা কম দেয় এবং এদের জায়গাটা সংকুচিত করে ফেলে। যেটা আসলে মনে হয় যে আমরা এই হ্যাজিমনিক কনফ্লিক্টের এই জায়গাটা থেকে এখনও ওইভাবে মুক্তি পাইনি বা বের হয়ে আসতে পারিনি। এবং এইটা আসলে কতদিন নাগাদ আমরা বের হতে পারবো বা আমাদের আসলে এটার জন্য কী করা, আমাদের কিছু ভবিষ্যৎ বা আমাদের করণীয় কিছু কাজ রয়েছে, সেগুলো হয়তো আমরা ঠিকঠাক করতে পারলে আমাদের হয়তো এই জায়গাগুলো ওভারকাম করা সহজ হবে। কিছু বিষয় সেগুলো আমরা হয়তো সামনে আলোচনা করব। কিন্তু বর্তমান বাস্তবতায় আমি বলবো যে ডেফিনেটলি একটা কঠিন পরিস্থিতি থেকে আমরা উত্তীর্ণ হয়েছি, আমরা বেরিয়ে এসেছি, এটা আমাদের জন্য একটা ভালো দিক। এটার কিছু ইতিবাচক দিক রয়েছে, কিছু নেতিবাচক দিক রয়েছে। সামনে ভবিষ্যৎ আমাদের ঠিক করে দিবে আমরা আসলে কীভাবে এগুলোকে ডিল করি, যেভাবে আমাদের সুযোগকে ইউটিলাইজ করা দরকার, সময়কে ডিল করা দরকার, সেভাবে যদি আমরা ডিল করতে পারি দেন আমাদের ফিউচার ডেফিনেটলি ভালো কিছু হবে। আর যদি ডিল করতে না জানি তখন আমাদের হয়তো ভবিষ্যতে আরও সংকটের মুখোমুখি হওয়া লাগতে পারে।